2020 সাল পচেফস্ট্রুমের মাঠে দক্ষিণ আফ্রিকার আকাশ কাঁপিয়ে গর্জে উঠেছিল একঝাঁক তরুণ টাইগার। ভারতকে হারিয়ে বিশ্বজয়ের আনন্দে মেতেছিল বাংলাদেশ। আমরা স্বপ্ন দেখেছিলাম এই ছেলেরাই হবে আমাদের আগামীর সাকিব তামিম। কিন্তু 6 বছর পর বাস্তবতা কি? একই ফাইনালে আমাদের কাছে হেরে যাওয়া ভারতের যশস্বী জয়সওয়াল আজ বিশ্ব ক্রিকেটের সেন্সেশন। রবি বিষ্ণয় বা তিলক ভার্মার আইপিএলের মাতিয়ে জাতীয় দলের অটো চয়েস, অথচ আমাদের শিরোপাজয়ী অধিনায়ক আকবর আলী আজও জাতীয় দলের ক্যাপের অপেক্ষায়। কেন আমাদের হীরাগুলো সঠিক সময়ে জ্বলে উঠতে পারে না? কেন অকালেই হারিয়ে যায় আমাদের আগামী নক্ষত্ররা? এই আক্ষেপ মোচনেই এবার মাস্টার প্ল্যান নিয়ে মাঠে নামছে বিসিবি। আমাদের ক্রিকেটের সবচেয়ে বড় ক্ষতি হলো ট্রানজিশন। অনূর্ধ্ব 19 পর্যন্ত ক্রিকেটাররা বোর্ডের নিবিড় তত্ত্বাবধানে থাকে, কিন্তু এরপরই শুরু হয় অনিশ্চয়তা। সঠিক গাইডেন্স আর দীর্ঘমেয়াদী পরিকল্পনার অভাবে প্রিমিয়ার লিগ বা প্রথম শ্রেণী ক্রিকেটের ভিড়ে হারিয়ে যায় অনেক প্রতিভা। যেখানে বিদেশি দলগুলো তাদের যুব ক্রিকেটারদের জন্য বিশেষায়িত একাডেমি বা এ দল দিয়ে আগলে রাখে, সেখানে আমরা পিছিয়ে ছিলাম এতকাল। তবে এবার নড়েচড়ে বসেছে বিসিবি। পাইপলাইন শক্তিশালী করতে তারা সাজিয়েছে এক অভাবনীয় মাস্টার প্ল্যান। প্রথমত অনূর্ধ্ব 23 ক্রিকেট একাডেমি। 19 বছরের গণ্ডি পার হওয়ার পর ক্রিকেটাররা যাতে ঝরে না পড়ে সেজন্য তৈরি হচ্ছে বিশেষ প্ল্যাটফর্ম। এটা হবে জাতীয় দলের ফিডার সার্ভিস। দ্বিতীয়ত ডিজিটাল ডাটাবেস। প্রতিটা ঘরোয়া ক্রিকেটের পারফরমেন্স এখন থাকবে আঙ্গুলের ডগায়। কে কোথায় উন্নতি করছে, কার ঘাটতি কোথায়, সবই থাকবে রেকর্ডে। তৃতীয়ত তৃণমূল কোচদের উন্নয়ন। যারা আসল হীরা চিনে সেই জেলা ও বিভাগীয় কোচদের বেতন ও সুযোগ সুবিধা বাড়ানোর পরিকল্পনা করা হয়েছে। এই উদ্যোগ কেন গুরুত্বপূর্ণ? কারণ একজন ক্রিকেটার 19 থেকে 23 বছরের বয়সের মধ্যেই সবচেয়ে বেশি পরিণত হয়। এই সময় যদি তাদের উন্নত জিম, পুষ্টিবিদ এবং হাই পারফরমেন্স কোচিংয়ের অধীনে রাখা না যায়, তবে জাতীয় দলে আসার সময় তারা মানসিকভাবে লড়াকু হয়ে আসতে পারবে না। শুধু তাই নয়, বয়স যাচাই প্রক্রিয়ার স্বচ্ছতা আনলে সত্যিকার প্রতিভারা আর আড়ালে পড়ে থাকবে না। বিসিবির এই পরিকল্পনা সফল হলে আমাদের আর আক্ষেপ করতে হবে না যে ইস, ওই ছেলেটা তো অনেক ভালো ছিল, কেন টিকল না। ক্রিকেট শুধু মাঠের খেলা নয়, এটি সঠিক ব্যবস্থারও খেলা। বিসিবির এই মাস্টার প্ল্যান যদি কাগজে কলমে থেকে বাস্তবে রূপ পায়, তবে আকবর আলীদের আর অপেক্ষায় থাকতে হবে না। বাংলাদেশের ক্রিকেট আকাশে তখন শুধুই নক্ষত্রদের মেলা বসবে। আমরা কি তবে এক নতুন সোনালী প্রজন্মের অপেক্ষায় থাকতে পারি? উত্তরটা সময়ের হাতে, তবে শুরুটা অন্তত আশাব্যঞ্জক।